আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের টপিক হলো মজুত পণ্যের হিসাব রক্ষণ। তো মজুত পণ্যের হিসাব রক্ষণের মধ্যে আসলে মেইন বিষয়টা হচ্ছে যে তুমি একটা গোডাউনে, গুদামে বসে আছো। সাধারণত আমরা বিক্রয়ের উদ্দেশ্যে যখন পণ্য ক্রয় করি সেগুলো বিভিন্ন দর থাকে। আজকে এক দরে ক্রয় করলাম, এক রেটে ক্রয় করলাম, আগামী দিন আরেক দরে ক্রয় করলাম, বিভিন্ন রেটে আমরা মাল ক্রয় করে থাকি। এই মালগুলো ক্রয় করে কিন্তু আমরা গুদামে আগে রাখি এবং সেগুলো আমাদের প্রয়োজন অনুযায়ী সেগুলো বিক্রি করি। ঠিক আছে, এই মালগুলো ক্রয় করা হলো, কোন মালগুলো বিক্রি করে দেয়া হলো, কোনগুলো অবশিষ্ট রয়ে গেল, যেটাকে আমরা সমাপনী মজুত পণ্য বলি, এইগুলো যাবতীয় হিসাব সংরক্ষণটা আসলে মজুত পণ্যের হিসাব রক্ষণ। তো মজুত পণ্যের হিসাব রক্ষণের মধ্যে সাধারণত আমাদের অনেকগুলো নিয়মের মাধ্যমে আমাদের হিসাবগুলো সংরক্ষণ করা যেতে পারে। আর তোমাদের সাধারণত ফিফো, লিফো এবং ভারযুক্ত গড় পদ্ধতি, এরকম তিনটা পদ্ধতি তোমাদের শেখানো হয়। তো আজকে আমি সাধারণত তোমাদেরকে ফিফো পদ্ধতিতে একটি অঙ্ক শেখাবো, যেভাবে তুমি বুঝতে পারবে যে ফিফো পদ্ধতিতে কিভাবে তুমি মজুত পণ্যের হিসাব রক্ষণের মধ্যে আমরা একটা অঙ্ক সমাধান করতে পারি এবং যেটাকে আমরা বলবো যে মাল খতিয়ান বলা হয়। এখানে অঙ্কটার নামটা হচ্ছে মাল খতিয়ান। তো এখানে অঙ্কটা করার আগে দু একটা বিষয় না বললে নয়, সেটা হচ্ছে তুমি এক্ষেত্রে একক দর টাকা সম্বন্ধে ভালোভাবে ধারণা নিয়ে রাখো। অনেকে মানে খুব আশ্চর্য লাগে যে একক দর টাকা এলোমেলো করে ফেলে। কেন এলোমেলো করবা? বুঝো, মনে করো তুমি একটা মার্কেটে গিয়েছো, মার্কেটে গিয়ে 5টা ড্রেস কিনেছো, একটা ড্রেস 2000 টাকা করে, একটা ড্রেস কত? 2000 টাকা। 5টা ড্রেস কিনেছো, তাহলে কত টাকার ড্রেস কিনেছো? গুণ করতে হবে। 5টা ড্রেস কিনেছো গুণ 2000 টাকা করে 10,000 টাকা। তাহলে এই উদাহরণটার মধ্যে কয় পিস মাল কিনেছো, কয় পিস ড্রেস কিনেছো? 5 পিস ড্রেস কিনেছো। এটা হচ্ছে একক, ঠিক আছে, 5 একক। তাহলে একটার দাম কত করে? 2000 টাকা। এটা হচ্ছে দর, ঠিক আছে, এটাকে বলা হবে দর। আর মোট কত টাকা গেল? 10,000 টাকা। কিভাবে করেছো? একক এর সাথে দর গুণ করে কাজটা করেছো, ঠিক আছে। তো একক দর টাকা এটা আমাদের ছকে থাকবে। ছকটা একটু বড়, কিন্তু ছকটা আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, সেভাবে তোমরা আসলে করলে বুঝতে পারবে খুব সহজে। আর ফিফো পদ্ধতি আমরা করব। ফিফো মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ যেটা ফার্স্টে ইন হবে সেটাকে ফার্স্ট আউট করে দাও, যেটাকে আমরা বলি আগের বার আগে বিক্রয় পদ্ধতি। অর্থাৎ আগে যেটা আসবে সেটা আগে বিক্রি করো। তুমি মনে করো 10 টাকা রেটে মাল কিনেছো আজকে, তারপর দিন আবার পরের দিন আগামী পরের দিন মনে করো 12 টাকা রেটে মাল কিনেছো। ফিফো পদ্ধতি বললে আগে 10 টাকা পিসের যে মালটা কিনেছো সেটা আগে বিক্রি করতে হবে, তারপর 12 টাকা পিসের মালটা বিক্রি করতে হবে, ঠিক আছে। তো ফিফো পদ্ধতিতে আমরা একটা অঙ্ক করে আসো, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। খেয়াল রেখো, এই ফিফো পদ্ধতিটা অ্যাপ্লাই করতে হবে ইস্যুর ওপর। ইস্যু মানে বিক্রয়। আমরা এক্ষেত্রে বিক্রয় শব্দটা ইউজ করব না, আমরা এক্ষেত্রে ইস্যু শব্দটা ইউজ করব। অনেকে বিক্রিত পণ্যের ব্যয় শব্দটা ইউজ করে, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে ইস্যু শব্দটা ইউজ করব। তো আসো আমরা একটা অঙ্ক সলভ করি।
মজুত পণ্যের হিসাবরক্ষণ আমরা ফিফো, লিফো, ওয়েটেড অ্যাভারেজ এই তিনটি মেথডে আমরা অঙ্ক শিখব এই চ্যাপ্টারের। তো আমরা প্রথমে একটা অঙ্ক দেখাচ্ছি এবং এই অঙ্কটা আমরা সাথে সাথে একসাথে করব যাতে বুঝতে সহজ হয়। তো এখানে দেখো কি দেওয়া আছে, আরফাজ কোম্পানি এর মার্চ মাসে 2021 সালের কাঁচামাল ক্রয় ও ইস্যু সংক্রান্ত তথ্যাবলী নিম্নরূপ। তো এখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো উপর ভিত্তি করে আমাকে অঙ্কটা করতে হবে। তো আমি এখানে রিকোয়ারমেন্ট হিসাবে ক খ গ দিচ্ছি না, কারণ ক খ গ যা দিবে সেটা আমরা আলোচনা করে দিব, যে সাধারণত খুবই লিমিটেড কিছু চাই। আমরা আজকে শুধু মজুত পণ্যের হিসাব সংরক্ষণ কিভাবে অঙ্কটা করে সেটা ভালো করে শিখব। তো এখানে যে এন্ট্রিগুলো আছে এগুলো আমরা আগে ফিফো পদ্ধতিতে অঙ্কটা করব। তো আমাদের ছকটা আসলে এরকম, আরফাজ কোম্পানি লিমিটেড মাল খতিয়ান ফিফো, এখানে তারিখ বিবরণ লিখবে, তারপর তিনটা করে ঘর, ক্রয়ের অধীনে তিনটা হবে, ইস্যুর অধীনে তিনটা হবে, জেরের অধীনে তিনটা ঘর হবে। তো ছকটা এরকম, তো তোমরা খাতাটা একটু ঘুরিয়ে নিবা তাহলে <clears throat> ছকটা সুবিধা হবে। তো আমরা কি কি আছে যে এন্ট্রিগুলো আছে সেগুলো আমরা এক এক করে আমরা এখানে বসাবো। এক নম্বর আছে মার্চের 1 তারিখে প্রারম্ভিক মজুদ 400 একক, প্রতি একক 4 টাকা। তাহলে আমরা এটাকে 1 তারিখ দিয়ে প্রারম্ভিক লিখে আমরা জেরের ঘরে 400 একক, প্রতি একক 4 টাকা, মানে এক পিসের দাম, তো 400 এককের দাম কত, 400 পিসের দাম 1600 টাকা, গুণ করে বসিয়ে দিব। ঠিক আছে। এরপরে কি আছে, এরপরে আছে যে 5 তারিখে ক্রয় 300 একক, প্রতি একক 4 টাকা 20 পয়সা। তো ক্রয় 5 তারিখে বলা হয়েছে, তো আমরা এখানে 5 তারিখ দিব। ঠিক আছে, আমরা এখানে 5 তারিখ দিব। তো এখানে কি করা হয়েছে, ক্রয় করা হয়েছে, আমরা বিবরণে ক্রয় লিখবো। ঠিক আছে, তো ক্রয় লিখবো, ক্রয় লিখে ক্রয়ের ঘরে বসাবো। তো ক্রয়ের ঘরে কত একক আমরা কিনেছি, 300 একক, আর 4 টাকা 20 পয়সা করে। তাহলে ক্রয়ের এখানে আমরা 300 বসাবো, 300 একক কিনেছি আর 4 টাকা 20 পয়সা করে কিনেছি, তাহলে মোট কত টাকা গেল? তাহলে আমরা এটা গুণ করব, 300-র সাথে গুণ করব 4 টাকা 20 পয়সা, গুণ করলে 1260 টাকা হয়। তাহলে আমরা এখানে 1260 টাকা বসাবো। ঠিক আছে, এখন আমাদের এখানে নিয়মটা হচ্ছে কিন্তু যে তারিখে ক্রয় হোক, ইস্যু হোক বা বিক্রয় হোক, সেই তারিখের সাথে সাথে আমার ব্যালেন্স কত আছে, জের কত আছে, উদ্বৃত্ত কত আছে সেটা ঠিক করা। মানে কেনার পর আমার হাতে কত পিস মাল আছে, কয় টাকার মাল আছে, বিক্রি করার পর আমার হাতে কয় পিস মাল আছে, প্রত্যেক তারিখে আমাকে এখানে জেরটা নির্ধারণ করতে হবে। সেই কাজে আমরা এখন আবার করব। তাহলে আমি আগে যে 400 পিস মাল আমার ছিল, আবার নতুন করে 300 পিস মাল আমি কিনেছি, তাহলে 400 আছে 300 আছে, তাই না? টোটাল 700 পিস মাল, 700 পিস মাল আছে। তো এটাকে আমি প্রেজেন্ট করবো কিভাবে? আগের মালটা আগে রাখবো, 400 পিস যে আছে আগে সেটা আগে রাখবে। 400 পিস 4 টাকা করে মাল ছিল, দাম ছিল 1600 টাকা, 1600 টাকা আগে বসাবে। আর নতুন করে আবার কি হয়েছে, 300 পিস মাল ক্রয় করেছি, 300 পিস আবার পরের তাকে রাখবো, পরের সেলফে রাখবো। পরের তাকে কত টাকা, 4 টাকা 20 পয়সা করে কিনেছি, সে 4 টাকা 20 পয়সা করে বসাবে। আর টাকা কত, 1260 টাকা, 1260 টাকা বসাবে। এভাবে আমরা জেডটা নির্ধারণ করব। ঠিক আছে, আগেরটা তো আছেই, সেটা আগে বসাবো, এরপর নতুন করে যেটা কিনলাম সেটা আমরা বসাবো। ঠিক আছে, এরপর 5 তারিখের পরে কি আছে, 7 তারিখে ইস্যু 250 একক, আমরা বিক্রি করেছি 250 একক, আমরা এখানে 7 তারিখ দিলাম। 7 তারিখ দিয়ে আমরা এখানে কি করব, আমরা এখানে ইস্যু দেখাবো। ইস্যু কত একক, আমরা কোশ্চেনটা আমরা একটু দেখি, ইস্যু 250 একক। তাহলে আমরা এখন ইস্যুর ঘরে বসাবো 250 একক। এখন এই যে 250 একক বা 250 পিস যে আমি বিক্রি করব, এই বিক্রি করার ক্ষেত্রে ইস্যুর ক্ষেত্রে কিন্তু ফিফো না লিফো এগুলো আমাদের ইউজ করতে হবে। ঠিক আছে, এর আগে কোনো ফিফো লিফোর কাজ নেই। ফিফো লিফো কাজ হবে কোথায়, ইস্যুর ঘরে। ঠিক আছে, আমার হাতে মাল আছে 400 পিস, 300 পিস, যখন ইস্যু হবে তার আগে দেখবো আমার হাতে মাল আছে কত পিস, হাতে আছে 700 পিস, এখান থেকে আমাকে 250 পিস মাল বিক্রি করতে হবে। তো ফিফো মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, প্রথমে মাল প্রথম বিক্রি করতে হয়। এজন্য আমাকে 400 পিস মাল আছে, 400, এই 400 থেকে আমি 250 পিস বিক্রি করব। তাহলে 400 থেকে 250 পিস বিক্রি হবে, বাকি মাল রয়ে যাবে, আর 300 তো ধরতেই হবে না, 300 পুরোটাই রয়ে যাবে। তাহলে 400 থেকে 250 পিস আমি মাল বিক্রি করবো। 400 4 টাকা করে ছিল, সেখানে আমি 250 পিস মাল বিক্রি করে দিব। তাহলে আমার হাতে থাকবে কত, তাহলে 400 থেকে 150 পিস মাল থাকবে, ঠিক আছে, 4 টাকা করে, আর পরের 300 পিস মাল আমার পুরোটাই রয়ে গেল। ঠিক আছে, যেটা আমি 4 টাকা 20 পয়সা করে আমি কিনেছিলাম, 4 টাকা 20 পয়সা করে। ঠিক আছে, এখন এই টাকাটা নিয়ে চিন্তা করবেন, টাকা একক আর দর গুণ করলে হয়ে যাবে। ঠিক আছে, যেমন 250-এর সাথে যদি গুণ করো 4, তাহলে 1000 হবে, 1000 আমরা টাকার ঘরে বসিয়ে দেবো। টাকাটা পরে চিন্তা করবো, আগে তুমি এই এককের হিসাবটা ঠিক রাখবা। তো 400 থেকে 250 পিস আমি বিক্রি করে দিলাম 4 টাকা করে, 400 থেকে 150 পিস রয়ে গেল। ঠিক আছে, আর 4 টাকা করে রয়ে গেল, 300 পিস তো পুরোটাই রয়ে গেল। এভাবেই আমাকে প্রত্যেক তারিখে জেটটা ঠিক রাখতে হবে। যেমন কেনার সময় জেটটা আমি আমার বাড়ছে, মাল বাড়ছে, আমি আলাদা তাকে রেখেছি, আর বিক্রি করার সময় কোন তাক থেকে মাল আমি বিক্রি করছি সেই তাক থেকে কমাই দিব, আর যে তাক বিক্রি করা হয়নি, যেমন 300 তাক ধরাই হয়নি 300 পিসের মালের, ওইটা রয়ে গেল। ঠিক আছে, তো আমরা এটাকে গুণ করে আমরা বসে আসো 150, এটা গুণ করবো 4 দিয়ে, তাহলে হবে 600, এখানে আমরা 600 বসাবো। আর নিচে যেটা আছে 1260, ওটা পুরো 1260, ওটা তো টাচই করতে হয়নি। 7 তারিখের পরে চলে যায়, 7 তারিখের পর 8 তারিখ আবার ক্রয় করা হয়েছে 300 একক 4 টাকা 80 পয়সা করে। তো 8 তারিখে আমরা আবার ক্রয় করেছি, ক্রয় লিখলাম, ক্রয় কত ক্রয় করা হয়েছে 8 তারিখে 300 একক 4 টাকা 80 পয়সা করে।
4 টাকা 80 পয়সা লিখলাম। তো 4 টাকা 80 পয়সা করে যদি ক্রয় করা হয় তাহলে মোট টাকা কত সেটা গুণ করে আমরা বসাবো। 300কে গুণ করবো 4 টাকা 80 পয়সা করে, তাহলে হবে 1440 টাকা হয়। আমরা এখানে 1440 টাকা বসাতে পারি। ওকে, এবার আর সাথে সাথে কি করতে হবে, জেটটাও ঠিক করতে হবে। এবার জেটটা ভালোভাবে খেয়াল করো, আমি কিনেছি, আমার কিন্তু আরো তাক বাড়বে, মাল বাড়বে, আগের যেই মাল আছে সেগুলো তো থাকবেই, তারপরে আবার আমার নিচের মালটা নতুন মালটা ঢুকবে। তো আগে ছিল 150 পিস মাল, ঠিক আছে, তারপর 300 পিস মাল, তারপর নতুন করে আবার 300 পিস মাল ঢুকলো, যেটা 4 টাকা 80 পয়সা করে, ঠিক আছে। আগে একক দেখালাম, এখন রেটটা ঠিক করে আমরা আসো 4 টাকা, নিচেরটা হচ্ছে 4 টাকা 20 পয়সা, এরপর নিচেরটা হচ্ছে 4 টাকা 80 পয়সা, ঠিক আছে। তো 4 টাকা 80 পয়সা। তো এখন আমরা গুণ করে টাকাটা আগের যে টাকা আছে সেই টাকা আমরা বসায় দিব, গুণ করে আমরা বসাতে পারি। এটা হচ্ছে 1260 টাকা, আর নতুন করে কিনলাম 1440 টাকার মান। এই যে উদ্বৃত্ত বা জেটটা নির্ধারণ করা, এটাকে ভালোভাবে নির্ধারণ করতে পারলে আর বাকি কোনো সমস্যা হবে না। 8 তারিখের পর কি কথা বলা হয়েছে, 12 তারিখে ইস্যু 250 একক। আবার 12 তারিখে আমরা ইস্যু করেছি, 12 তারিখে আমরা ইস্যু করেছি 250 একক আমরা ইস্যু করেছি। তাহলে ইস্যুর ঘরে চলে যাই, এখানে আমরা 250 পিস আমরা এখন বিক্রি করব। কোন method? FIFO method. FIFO method নিয়ম কি? ফার্স্টের মাল ফার্স্টে বিক্রি করতে হয়। তো ফার্স্টে আমাকে 250 পিস বিক্রি করতে বলা হলো, 250 তো নাই, ফার্স্টে আছে কত? প্রথমে 150 পিস আছে, 150 পিস মাল বিক্রি করতে হবে। ফিফো যেহেতু ফার্স্টের মাল ফার্স্টে বিক্রি করো, তাহলে 150 পিস আগে মাল বিক্রি করতে হবে, তারপর 300 বিক্রি করতে হবে, হ্যাঁ, যারা 4 টাকা 20 পয়সা করে কিনেছিলাম, পরে আবার 300 বিক্রি করতে হবে। এভাবে সামনে থেকে বিক্রি করে আসতে হবে। তো এখানে আমাকে 250 পিস বিক্রি করতে বলা হয়েছে। তাহলে কিভাবে করব? প্রথমে 150 পিস যেটা সেটা আমি পুরোটাই বিক্রি করে দিব, ঠিক আছে, যেটা 4 টাকা রেট ছিল। এরপরে আমাকে 250 করতে হবে, কোশ্চেন 250 বলছে 250 করতে হবে, বাকি 100 হচ্ছে এই 300 থেকে, এই 300 থেকে বাকি 100 পিস আমাকে মাল বিক্রি করতে হবে। তাহলে 100 পিস মাল বিক্রি করব, কত রেট? 300টা 4 টাকা 20 পয়সা রেট। তো 4 টাকা 20 পয়সা রেটের মালটা আমরা বিক্রি করব, ঠিক আছে। তো এখন আমার রয়ে গেল ব্যালেন্সটার সাথে সাথে নির্ধারণ করো, জেটটাও সাথে সাথে নির্ধারণ করো। তো 150 পিস তো পুরোটা বিক্রি করে দিয়েছি, নাই, 300 থেকে 100 পিস বিক্রি করে দিয়েছি, তাহলে 300 থেকে 200 পিস রয়ে গেল, ঠিক আছে। আর রেটটা যদি আমরা লিখি 4 টাকা 20 পয়সা রেটের মাল, এবং পরের যে লাস্টে যে 300 পিস ওটা কিন্তু টাচ করতে হয় না, ওটা কিন্তু পুরোটাই আছে, যেভাবে ছিল সেভাবে কিন্তু এটা আছে, ঠিক আছে। তাহলে এটাকে এখন আমরা 4 টাকা 80 পয়সা রেটটা দিলাম। এখন আমরা মেন টাকাটা নির্ধারণ করি, মেন টাকা তো এভাবে গুণ করে 150 গুণ 4 600 লিখবো, আর 100 গুণ 4.2 4 400 600 লেখার পর আমরা পরেরটা 100 গুণ 4.2 করে 420 লিখবো, ঠিক আছে। তারপর 200 গুণ 4.20 দেই, তাহলে হবে 840 এবং 300 গুণ 4.8, এটা তো 1440-ই হবে। 12 তারিখের ইস্যুটা বুঝতে পারলে অঙ্কটা সহজ হয়ে যাবে। 150 পিস মাল বিক্রি করতে বলা হয়েছে, আমি একবারে 150 পিস মাল বিক্রি করতে পারলাম না। প্রথমে 150 আছে, 150, 150 আমি বিক্রি করব। তারপর এই পরের 300 থেকে, এই 300 থেকে আমরা 100 পিস মাল বিক্রি করে দিলাম, এই 300 থেকে 200 পিস মাল রয়ে গেল 4 টাকা 20 পয়সা করে। 4 টাকা যেই মাল যাবে, যেই একক যাবে, সাথে সাথে তার রেটটাও দরটাও যাবে। 300 যেখানে 300 থেকে 100 গিয়েছে দরও আসছে, আর 300 থেকে 200 রয়ে গেছে দরটাও থাকবে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের সিস্টেমটা এভাবে ধরতে পারলে সমস্যা হবে না। 12 তারিখের পরে আমরা চলে আসি 20 তারিখ, আবার ইস্যু 200 একক। আবার আমরা 20 তারিখে লিখবো ইস্যু, ঠিক আছে, 200 একক লিখবো আমরা, ইস্যু 200 একক। এখন 200 একক কি ডাইরেক্ট বিক্রি করতে পারবো? হ্যাঁ, এই যে প্রথমে আমার 200 পিসই আছে, তো এই 200টা আমি পুরোটা বিক্রি করে দেবো, 200 একক বিক্রি করে দিব, 4 টাকা 20 পয়সা করে বিক্রি করে দিব। তাহলে 4 টাকা 20 পয়সা করে বিক্রি করে দিলে আমার থাকে কত পিস মাল? তাহলে টাকাটা পরে করো, আগে ব্যালেন্স ঠিক করে 200 পিস বিক্রি করে দিলাম, তাহলে আমার আছে কত পিস এখন? 300 পিস মাল আছে, যেটা 4 টাকা 80 পয়সা করে, ঠিক আছে। এবার আমরা গুণ করে টাকাটা বের করি। গুণ তো আসলে আগেরটায় বসা দিতে পারো 840 টাকা, আর এটা গুণ করলে 1440 টাকা। 20 তারিখ শেষ হয়ে গেল। এরপরে কি বলা হয়েছে? 25 তারিখে ক্রয় 250 টাকা, প্রতি একক 5 টাকা করে। এখানে 25 তারিখে আবার ক্রয় করা হয়েছে, তাহলে আমরা এখানে 25 তারিখে যাই, এখানে আমরা ক্রয় লিখব, ক্রয় লিখলাম 25 তারিখে আমরা ক্রয় লিখবো। এরপর কত একক ক্রয় করা হয়েছে 25 তারিখে? 250 একক। তাহলে ক্রয়ের ঘরে যাই, 250 একক আমি ক্রয় করেছি। কত টাকা করে কিনেছিলাম? 5 টাকা করে কিনেছিলাম, কোশ্চেনে বলা আছে। তাহলে 250 একক 5 টাকা করে যদি কিনি, গুণ করে 1250 টাকা হবে, বসালাম। এখন আমি আবার সাথে সাথে যে নির্ধারণ করবো, ক্রয় করেছি, আমার মাল বেড়ে গেছে, তো আগেরটা তো থাকবে। আগে কত পিস ছিল? 300 পিস আছে, 300 পিস থাকবে, যেটা আমরা 4 টাকা 80 পয়সা করে কিনেছিলাম, ঠিক আছে, গুণ করে 1440 টাকা হয়েছিল। নতুন করে আবার আমি 250 পিস মাল কিনেছি, মানে 250 পিস মাল কিনেছি, সেটা 250 পিস মাল ঢুকলো, 5 টাকা করে দর, আর গুণ করে যে টাকাটা বসিয়েছিলাম সে টাকাটা আমরা এখানে বসিয়ে দিলাম 1250 টাকা। তাহলে 25 তারিখের ঘটনাও আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এরপর আরেকটা আছে লাস্ট এন্ট্রি, সেটা হচ্ছে 31 তারিখ ইস্যু 200 একক। তো 31 তারিখ আবার চলে যাই আমরা, 31 তারিখ দিলাম, আমরা এখানে ইস্যু লিখলাম, ইস্যু কত? 200 একক বলা হয়েছে। তো আমার এখানে কিন্তু মাল আছে 300 আর 250, মানে 300 থেকে আমাকে এখন 200 ইস্যু করতে হবে। তো 300 থেকে আমি মানে 200 ইস্যু করবো, মানে 4 টাকা 80 পয়সা করে ঠিক আছে? তাহলে আমার থাকবে কত? এই 300 থেকে আমি 200 ইস্যু করে ফেলেছি, 200 বিক্রি করে ফেলেছি, তাহলে 300 থেকে রয়ে গেল 100, যেটা রেট হতো 4 টাকা 80 পয়সা করে। আর 250 কিন্তু পুরোটাই আছে, 250 পুরোটাই রয়ে গেল, যেটা রেট ছিল 5 টাকা করে। সাথে সাথে রেটটাও লিখে ফেলবো, ঝামেলা হবে না। তাহলে আমরা এটা গুণ করি, 200কে আমরা বিক্রি করলাম যেটা 4 টাকা 80 পয়সা করে কিনেছিলাম 960 টাকা, আর এখানে হচ্ছে 480 টাকা গুণ করে যা হয়, আর 250 সাথে 5 গুণ করে 1250, 1250। অঙ্কটা শেষ হলো। তাহলে এখন যদি বলা হয় ক্লোজিং স্টক মানে সমাপনী মজুত পণ্য কত, তাহলে আমরা বলবো সমাপনী মজুত পণ্য মানে এই অঙ্ক শেষে মাস শেষে তোমার কাছে কতগুলো পণ্য অবিকৃত অবস্থায় রয়ে গেছে। তাহলে উত্তরটা হচ্ছে 100 এবং 250, তার মানে 350 পিস, 350 পিস মাল তোমার অবিকৃত রয়ে গেছে সমাপনী মজুত পণ্য 350 পিস। তো এটাকে অনেক সময় আমাদের যোগ করে দেখালে ভালো হয় যে শেষে উত্তর আর কি, উত্তরটা সুন্দরভাবে শো করার জন্য যে 350 পিস মাল রয়ে গেছে আর কয় টাকার মাল, 350 পিসের মালের দাম কত, সেটা কিন্তু আমরা কি করব, দুইটা যোগ করব, 1250 এর সাথে যোগ করব 480, যোগ করে হবে 1730 টাকা আসবে, 1730 টাকা বসা আমার অঙ্কটা। তাহলে এভাবে আমরা বলতে পারবো যে সমাপনী মজুত পণ্য 350 একক 1730 টাকা। ঠিক আছে, এইভাবে ফিফো পদ্ধতিতে আমাদের অঙ্কটা কমপ্লিট করতে হবে। ফিফো পদ্ধতি বুঝলে লিফো পদ্ধতি বুঝতে পারবে। ফিফো পদ্ধতিতে অঙ্কটা নোট করে রাখো, এই পদ্ধতি বুঝলে দেখবে লিফো অনেক সহজ হয়ে যাবে। তো আজকে আমাদের ফিফো পদ্ধতিতে আমাদের অঙ্কটা শেখানো হলো, আশা করি নোট করে রাখবে, আশা করি তোমরা বুঝতে পারবে। ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।